বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোট সোনারা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন 2024। আমরা সরাসরি শিক্ষক সহায়িকা থেকে পাঠসমূহ এবং কী কী থাকছে বা আমরা কী কী বিষয় নিয়ে আলোচনা করতে পারি আমাদের ছোটো সোনারা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তার সকল বিষয় আমরা আজকে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। প্রথমত আমরা অধ্যায়গুলো আপনাদেরকে আগে দেখে দেওয়ার চেষ্টা করবো কী কী অধ্যায় থাকছে। পরবর্তীতে আমরা আপনাদেরকে লিখিত ভিডিও বা এ ধরনের বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা প্রথম যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো ধর্মের আদর্শ অনুসরণে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন, এই বিষয়টি। এরপরে থাকছে আমাদের অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে সুসম্পর্ক এবং এর পাশাপাশি আমরা আরেকটি অধ্যায় পেয়ে যাব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। এরপরে রয়েছে মানুষ, প্রকৃতি, জীবজগৎ ও পৃথিবীর প্রতি যে ভালোবাসা, সেই বিষয়টি আমরা আজকের এই পাঠ শেষে জানতে পারবো। এবং আমরা আজকে সর্বমোট তিনটি অধ্যায় নিয়ে কাজ করবো, সেটি হলো আমাদের তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। চলুন দেখে নিই। তো চলুন আমরা দেখে নেই আমাদের আসলে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে আমরা এখন একটু কিছুটা অংশ আলোচনা করব। আমরা প্রথমে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের ধর্মের আদর্শ অনুসরণে নৈতিক ও মানবিক যে গুণাবলী অর্জন, সেই অধ্যায় বা সেই পার্টটি থেকে বা আমাদের সেই অধ্যায় হলো তৃতীয় অধ্যায়। সেই তৃতীয় অধ্যায় আমরা এর আগে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা এখন যে বিষয়গুলো শুনবো সেগুলো হলো যে আমাদের পার্ট একে যেগুলো রয়েছে সেটি হলো সততা ও পারস্পরিক যে শ্রদ্ধাবোধ এবং নৈতিক গুণাবলী এটা, এবং দৈনন্দিন জীবনে সততার অনুশীলন, এবং আমরা এর পাশাপাশি যে পারস্পরিক যে আমাদের শ্রদ্ধাপূর্ণ আচরণ এবং ছোট বড় নির্বিশেষে সবার সঙ্গে পারস্পরিক যে শ্রদ্ধাপূর্ণ আচরণ, এবং আমরা এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বিষয়গুলো একটু বুঝে রাখার চেষ্টা করব এবং তাদেরকে সুন্দরভাবে এগুলো বিভিন্ন উদাহরণ দিয়ে আমরা ইসলামে যেহেতু আমাদের অনেক উদাহরণ এই ধরনের রয়েছে সেগুলো আমরা তাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যে সততা এবং পারস্পরিক অবশ্যই শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং দৈনন্দিন জীবনে সততার যে অনুশীলন সেগুলো কিন্তু আমরা দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আমাদের সততা স্টোর এ ধরনের বিষয় এবং কারো জিনিস পেলে বা কুড়িয়ে পেলে বা কারো জিনিস যদি আমরা কারো কাছ থেকে নিতে চাই সেক্ষেত্রে আমরা কীভাবে কথা বলবো সেই বিষয়গুলো, এবং আমরা এক একটি কাজের ক্ষেত্রে যে পারস্পরিক যে শ্রদ্ধাপূর্ণ যে আচরণ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এই আচরণগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এবং এই বিষয়গুলো থেকে কিন্তু আমাদের প্রশ্ন বা এই ধরনের নমুনা বা এই ধরনের বিষয়গুলো আমাদের কিন্তু শিক্ষক সহায়িকাতে সরাসরি এগুলো আমরা পেয়েছি এবং সেখান থেকে আপনাদেরকে দেখে দিতে চেষ্টা করছি। সেটি হলো বার্ষিক পাঠ পরিকল্পনা 2024 দ্বিতীয় শ্রেণী এবং ইসলাম ও নৈতিক শিক্ষা। আমাদের সরাসরি শিক্ষক সহায়িকা থেকে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা এরপরে যে অধ্যায়টি পেয়ে যাব সেটি হলো আমাদের পরে আমাদের যে অধ্যায়টি রয়েছে সেটি হলো আমাদের চতুর্থ অধ্যায়। সেখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে সুসম্পর্ক। এখানে আমরা জানি যে আমাদের বাংলাদেশের চারটি প্রধান ধর্ম রয়েছে এবং এই ধর্মগুলোর প্রত্যেকটি আমাদের মানুষ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কিন্তু আমরা দেখেছি যে বা দেখতে পাই যে যাওয়া আসা করে, এই বিষয়গুলো থাকছে। তো ইসলাম ধর্মের যে উৎস বা আমাদের যে ইসলাম ধর্ম আমাদেরকে কী কী শিক্ষা দিয়েছে, যে বিভিন্ন ধর্মের প্রতি যে আচরণিক যে প্রভাব সে বিষয়গুলো, এবং ইসলাম ধর্মের যে উৎসব বিশেষ করে ঈদুল ফিতর ও ঈদুল আজহা, এবং আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের যে উৎসবগুলো রয়েছে, এই উৎসবগুলো বা আমাদের এক একটি উৎসব আরেকটি উৎসবের সঙ্গে কিন্তু আমাদের যায় না, কিন্তু আমরা বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠানগুলো রয়েছে বা সামাজিক বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আমাদের বিভিন্ন ধর্মের লোকজনেরা কিন্তু আমরা সেখানে যাওয়া আসা করি। তো এই বিষয়গুলো বিশেষ করে আমাদের অন্য ধর্মের যে লোকেরা রয়েছে বা আমরা একে অপরের সঙ্গে যে চলাফেরা করি সেই বিষয়টিকে কেন্দ্র করে এখানে সুসম্পর্কের একটি কথা বলেছে। ইসলাম যেভাবে আমাদের নির্দেশনা দিয়েছে সেই বিষয়গুলো তারা যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, আমরা এই বিষয়গুলো একটু সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কাউকে ছোট করে নয় এবং আমরা সবার সঙ্গে সুন্দরভাবে চলাফেরা করব। এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের শেষ যে অধ্যায় সেটি হলো আমাদের পঞ্চম অধ্যায়, এবং এই পঞ্চম অধ্যায়ে আমাদের যে বিষয়টি এখানে বলা হয়েছে সেটি হলো যে মানুষ, জীবজগৎ, প্রকৃতি ও পৃথিবীর প্রতি ভালোবাসা। এখানে আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো যে মানুষের জীবনে প্রকৃতি এবং জীবজগতের যে অবদান সে বিষয়টি, এবং আমাদের যে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, তিনি আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে আমরা যেহেতু আমরা বিচরণ করছি, তো আমরা ছিলাম কোথায়, এসেছি কোথায়, এরপরে কোথায় যাব, এই বিষয়গুলো, এবং একটি মানুষ আরেকটি মানুষের সঙ্গে কীভাবে চলবে সেটা যে ধর্মেরই হোক না কেন, বিশেষ করে অন্য ধর্মের প্রতি তাদের যে একটা আমরা এখন থেকে যদি বুঝিয়ে রাখার চেষ্টা করি যে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল বা আমরা যত্নশীল হব সে বিষয়গুলো, এবং ইসলামের আলোকে প্রকৃতি ও জীবজগতের যে পরিচর্যা, একজন আরেকজনের প্রতি যে ভালোবাসা সে বিষয়টি, এবং ইসলামের আলোকে প্রকৃতি ও জীবজগতের প্রতি যে যত্নশীল হওয়া, এবং এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আরেকটু আলোচনা করব আপনাদের সঙ্গে, একটু প্রথম থেকে আমরা একটু দেখে নেব যে আসলে আমাদের ধর্মের আদর্শ অনুসরণের যে নৈতিক ও মানবিক যে গুণাবলী, এখানে আমরা আরও যে কাজগুলো অ্যাড করতে পারি সেটি হলো ভালো মন্দ এবং শ্রদ্ধা ও সম্মান। এই বিষয়গুলো দিয়ে আমরা আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে এই পার্ট বা এই অধ্যায়টি আমরা কিন্তু বোঝাতে পারি, তৃতীয় যেটি অধ্যায় রয়েছে। এবং চতুর্থ অধ্যায়ে যে সকল মানুষের প্রতি যে ভালোবাসা এই বিষয়গুলো, এবং অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে যে সুসম্পর্ক সেই বিষয়গুলো, এবং আমরা চেষ্টা করব যে মানুষ মানুষের জন্য এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যে আমরা যে আল্লাহর সৃষ্টি, সেই সৃষ্টির প্রতি আরেকটি সৃষ্টির যে ভালোবাসা সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটদের এখান থেকে আমরা পঞ্চম অধ্যায় থেকে এই বিষয়টি তাদেরকে জ্ঞান দেওয়ার যে বিষয়টি সেটি দিতে পারবো। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম বা শুধুমাত্র প্রত্যেকটি বিষয় আমরা বলে দেওয়ার চেষ্টা করছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দ্বিতীয় শ্রেণীর জন্য আজকের এই আলোচনা সেটি হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আমরা যারা দ্বিতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি, আপনারা দেখেছেন যে আমরা তৃতীয় শ্রেণীর জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছি এবং আমরা সে ধরনের ভিডিও বা সে ধরনের বিষয়গুলোকে আপলোড দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই চ্যানেলে। যারা আমাদের আজকের এই বিষয়টি দেখছেন, যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সমৃদ্ধ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।